আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ এক্সপ্লোরে স্বাগতম। তো আজকে আবার হঠাৎ করে অনেক কুয়াশা, তো ভালোই লাগছে। আর যদিও সূর্য অলরেডি উঠে গিয়েছে, তবে শীতকাল যেহেতু চলে যাচ্ছে এই বছরের মতো, আবার সামনের বছর শীতকাল আসবে, বেঁচে থাকলে শীতকাল দেখা যেতে পারে ইনশাল্লাহ। তো অনেক কুয়াশা, কিন্তু ভালোই লাগে আমার কুয়াশা। ও ঠান্ডা, হো হো, অস্থির ঠান্ডা, কিচ্ছু দেখা যাচ্ছিল না এটুকু। হুম, তো শীতকাল অবশ্য কার কার পছন্দ কমেন্টসে জানাবেন। শীতকালে অবশ্য একটা মজা আছে সবকিছুরই। ও হো, দারুণ লাগে এরকম কুয়াশা হলে, আমার দারুণ লাগে। আচ্ছা, এই গাড়িটার ওই পাশে যায় নাহলে বোঝা যাচ্ছে না। আর কুয়াশার সময় মানে এরকম যদি শীতের সময় সবসময় তো কুয়াশা পড়ে না, যদি এরকম কুয়াশা পড়ে অবশ্যই লাইট জ্বালিয়ে রাখবেন, হেডলাইট, সাইড ইন্ডিকেটর এগুলো যতটুকু অন্য গাড়িকে ফোকাস করা যায়, বোঝানো যায় আর কি, সেটাই ভালো। তা না হলে আসলে অনেক সময় বড় বড় গাড়িগুলো অনেক স্পিডে আসে, তো ওই সময় কিন্তু আসলে দূর থেকে যদি বোঝা না যায় তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। ও হো, দারুণ দারুণ, পুরাই অন্ধকার, সূর্য একদম কমলা লেবুর মতো হয়ে আছে, পুরোই অরেঞ্জ।
ওয়াও, পুরোই একদম ভুতুড়ে অবস্থা। উম, উম, কয়েক গজের ভিতরে কিছুই দেখা যাচ্ছে না। আসলে মনে হচ্ছিল যে শুয়ে থাকি, তো তারপরে কুয়াশা দেখেই বের হলাম যে না, এটা মিস করা যাবে না এই আবহাওয়াটা, কারণ শীত অলরেডি শেষ। ও, এখানে কি হবে? কোনো উৎসব? আরে কালকেও তো ক্লিয়ার দেখলাম, আজকে বাঁশখুঁটি গেড়ে কি করছে এখানে? হুম হুম হুম। উৎসবই তো মনে হচ্ছে, কোনো পিঠা উৎসব টুৎসব হবে কিনা। বালুও ফেলছে দেখছি, কাহিনী কি? হুম, যাই হোক, শীতকালটা চলে যাবে। উম, হুম, হুম, হুম। শীতের সময় অবশ্য বাইক রাইড করলে যদি হেলমেট বাদে কেউ রাইড করে, চোখ টুক বের করে, চোখ মনে হয় যে পুরো বরফ হয়ে যায়। অবশ্য শীতকালে হেলমেট পরতে ভালোই লাগে, কোনো অস্বস্তি লাগে না, গরম লাগে না, ঠান্ডা বাতাস লাগে না, এদিক থেকে কিন্তু সেফ। আর গরমের সময় যদি লং টাইম হেলমেট পরে থাকা যায়, মানে কি যে অস্বস্তি লাগে, মাথার মধ্যে ঘামে, চুলকায়, খুবই মানে খারাপ লাগে আর কি। ও শীতের সকাল, মাঠ হচ্ছে সমান করবে, যার কারণে বালু ফেলছে। মাঠটার অবস্থা খুবই খারাপ, মানে আপ ডাউন হয়ে আছে সব জায়গায়। তবে বাঁশ গেড়ে কি করবে দেখি, এই ইনফরমেশনটা নিতে হবে।
হুম হুম হুম। তো দু হাজার পঁচিশ সালের শীতকাল, যদিও শীতকালটা চব্বিশ সাল থেকে শুরু হয়েছে, ডিসেম্বর গেল, জানুয়ারি চলছে, ফেব্রুয়ারি পড়ে যাবে, আর এই জানুয়ারি শেষ হতে হতে হয়তো এই ওয়েদারও আর দেখতে পাবো না এই নতুন বছরে, আবার এই বছরের শেষের দিকে ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।